যে Dr yunus জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করবেন রাজকীয় কায়দায়, মানে যেরকম বঙ্গভবনে ওনারা ওই যে পিতল কাঁসা দেয়া একটা রাজা রাজা ভাব, প্রাসাদের যে কালচার, সেরকম করে হয়তো উনি কোটি টাকা খরচ করে ঘোষণা দিবেন। সরকারের তো আর জুলাইয়ের সাথে কোনো সম্পৃক্ততা নাই, ছিলও না, এখনো নাই। হয়তো সেটার এক প্রতিফলন আমরা দেখবো।
অনেক ধন্যবাদ। আমরা আছি এখানে শহীদ মিনারের পাশেই, সেই গ্রাফিতির পাশে, গ্রাফিতিটা শহীদ রাফির। এরকম ভাবে প্রত্যেকটি মৃত্যুই কিন্তু বেদনার। যার পরিবারের সন্তান গেছে তার পরিবারের প্রেক্ষিতে সেই মৃত্যুটা ওইটা কাদায়, ওইটা ভাবায়, ওইটা স্মরণ করে। আমরা জুলাই গণ অভ্যুত্থানে যত শহীদ হয়েছেন, যেই রাজনৈতিক মতেরই হন, যে রাজনৈতিক দলের হন, অথবা সাধারণ মানুষ হন, রাজনীতি করেন না, আমরা সবাইকে আজ স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করি, তাদের জন্য দোয়া করি। শহীদ রাব্বি দুই বোন এবং আপনার পরিবারের সদস্যরা এখানে আসবেন। আমরা স্মৃতি হিসেবে রেখে দিলাম। শেখ হাসিনা বলছিল কি দোষ ছিল আমার, শেখ হাসিনার কি দোষ ছিল আপনার? শেখ হাসিনা যে দোষটা করেছে স্বাধীন বাংলাদেশে, এই দোষটা এভাবে করার কেউ সাহস করে। স্বাধীনতার আগে অন্য গ্রুপ বাংলাদেশের মানুষকে হত্যা করেছে, তারা বাংলাদেশকে ধারণ করতো না, তারা পাকিস্তানি ছিল। কিন্তু বাংলাদেশের কোন সরকার তার সন্তানদেরকে এভাবে হত্যা করবে, একজন রিক্সাওয়ালাকে হত্যা করবে, একজন পথচারীকে হত্যা করবে, একটা শিশুকে হত্যা করবে, ছোট বাচ্চাকে হত্যা করবে, এইটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এবং আমাদের যে অনুধাবন যে একটা ছোট শিশু বা ছোট বয়সে ক্লাস 5-এ পড়ে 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 বাচ্চা আন্দোলন যে নেমে আসছে, এবং দেখলাম আজকে যে রুটিওয়ালা বেলুন নিয়ে একটা স্কুল ছাত্রী ছোট ক্লাস 3-4-এ পড়ে এরকম নিয়ে আসছে। ওই স্কুল ছাত্রীরা কিন্তু কোনো রাজনৈতিক দল বা কোনো নেতার ডাকে আসে নাই, সে জাস্ট টিভিতে দেখেছে যে বাচ্চাদেরকে কিভাবে মারা হচ্ছে এবং সে মনে করেছে যে আমার এখানে যাওয়াটা জরুরি, আমরা না গেলে এই মৃত্যুটা বন্ধ হবে না। হ্যাঁ, এই গণ অভ্যুত্থানে সবাইকে এক জায়গায় করছে শেখ হাসিনা। কোনো রাজনৈতিক দল, কোনো নেতা সবাইকে একত্রিত করতে গেলে আমার মনে হয় না, শেখ হাসিনা সবাইকে একত্রিত করছে, সবাইকে অনুধাবন করাইছে যে আমাদের এক হইতে হবে। এইটা তো
একটা ছোট একটা ইনফরমেশন, এই শহীদ রাফির যে দুই বোন, ওই বলে আমাদের এনসিপির একটা আত্মপ্রকাশ হলো না, মানিক ওদের দলের নাম যে ঘোষণা করিয়েছে না, এই দুই বোনের এক বোনকে দিয়ে কিন্তু দলের নাম ঘোষণা করিয়েছে, বুঝলেন? এনসিপি রাজার দলের। কিন্তু এই যে অল্প কয়েকটা টাকা দিয়ে যার প্রধানত নাম ঘোষণা করো, তার যে একটা দেয়ালে ছবি ওরা এঁকে দিবে, সেটা কিন্তু পয়সা আবার মানে নাই ওদের।
আঁকা হয়।
এখন সাইকোলজিটা বুঝে, কারণ হচ্ছে এনসিপি তো যোগ দেয় নাই।
তো সবাই দোয়া করবেন আমাদের শহীদদের জন্য, তাদেরকে সম্মান করবেন। এমনকি এই বাংলাদেশে যারা আওয়ামী লীগের রাজনীতি করেছেন তাদেরকে আমাদের একটা মেসেজ যে আপনারা আপনাদের সর্বোচ্চ নেত্রীর আচরণটা আপনারা দেখেছেন। এই জুলাইকে কেন্দ্র করে আপনারা অনেক সময় বাজে কথা বলেন, পচা কথা বলেন, জুলাই সিডিআই বিভিন্ন কিছু বলেন। এই মানুষগুলো যে মারা গেছে এগুলো কোনোদিন অস্বীকার করেন না। এটা শেখ হাসিনার একটা অপরাধ ছিল, এগুলো স্বীকার করতে শেখেন আপনারা। এই বাংলাদেশে আপনারা বসবাস
আর কিছু প্রয়োজন হবে না। আজকে আমার এই আপু কান্না করছে, এই যেই ভাইটি ছিল সেই ভাইটি হয়তোবা প্রচুর আদরের ছিল। একটি ছোট ভাই তার বোনের কাছে কিন্তু অনেক আদরের থাকে।
একটাই ভাই।
আমারও দুটো বোন, আমিও একা। আমার বোনরা আমাকে পেলে মানে ভালোবাসবে কিভাবে বুঝতে পারে না। তো সেই জায়গাটা তো এই আপুরও ছিল। আজকে সেই সোনার টুকরো মানিককে হারিয়েছে, হারানোর পরে এই নাস্তিকদের কাছে শুনতে হয় যে হচ্ছে হলো গা আপনারা শহীদ পরিবারের কোনো মূল্য নাই। আরে বেটা, তুমি কে ছিলে? তুমি কোথায় আন্দোলন করেছো? কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছো? একবার ক্ষতিগ্রস্ত হয়ে থাকো, তোমাকে আমরা সম্মান দেব, কোটি কোটি টাকা দেব। আসো একবার তোমার সন্তানকে মারি, আসো তোমাকে একটা পঙ্গ করি, তারপরে দেখি তোমার মুখের ভাষা আমাদের মতো হয় নাকি পূর্বের মতোই থাকে। আমি আজকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমাদের শহীদ পরিবারের যতগুলো মানুষকে এই শেখ হাসিনা নামে এই রক্তচোষা খুনিকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা বিচার সঠিকভাবে দিতে হবে। না হলে ডক্টর ইউনূস সাহেব সহকারে যারা এই রাষ্ট্রীয় পরিচালনা করেছেন এবং কি যে সকল রাজনৈতিক দল আমাদের সাথে সহযোগিতা হিসেবে ছিলেন, যদি আমরা এর বিচার না পাই তাহলে আমরা মনে করব এই দেশের কোনো বিচারক নেই, এই দেশে কোনো সঠিক ন্যায় ব্যবস্থা মানুষ নেই, তারা হচ্ছে সুন্দরভাবে বিচার। আমি কথা বেশি বলব না। আমি।